নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। যারা যারা এডেনিয়াম করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন অনেক কিছু দেখতে পারবেন। দারুণ দারুণ কিছু অ্যাডেনিয়ামের কালেকশান এই নার্সারিতে আছে। আমরা নিয়ে যাব আজকে আপনাদের পুষ্পরানী নার্সারিতে। আপনারা যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন, আপনারা একদম হলফ করে বলতে পারি যে অনেক নার্সারি ভিজিট করেছেন, এত সুন্দর গাছ আমি কোনো অ্যাডেনিয়ামের নার্সারিতে দেখিনি। আমরা শুনে নেব যে তার নার্সারি সম্পর্কে কিভাবে আসতে হয়, তার ফোন নম্বর, টোটাল ভিডিওটি আপনারা এই ভিডিওতে পাবেন। তো চলুন আমরা দেখে নিই।
মাস্টারমশাই, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ নমস্কার, আমি বাটানগর থেকে আসছি। বাটানগর বজবজের কাছাকাছি এলাকা।
আচ্ছা, আপনি কতগুলো গাছ নিয়েছেন?
আমি তো 15টা লিস্ট করে এনেছিলাম, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এই সেন্সে যে আমি মানে অনেক কষ্ট করে বাদ দিয়ে 15টা করেছিলাম। আর এখানে এসে তো আমি আমার অজান্তে 20খানা নিয়ে এনে ফেলেছি।
আচ্ছা, গাছগুলো আপনি যে গাছগুলো কিনলেন, গাছগুলো কিনে কি আপনি খুশি?
হ্যাঁ, অসম্ভব খুশি। গাছগুলো খুব হেলদি গাছ এবং ফুলগুলো তো আমি দেখেই নিয়েছি, অধিকাংশ ফুলই। আমি খুবই খুশি।
তাহলে মাস্টারমশাই, পরবর্তীকালে কি আপনি আবার আসবেন এখানে?
হ্যাঁ, আসবো না মানে, আমি এরপরে আবার সুযোগ পেলেই চলে আসবো।
নমস্কার বন্ধুরা, পুষ্পরানী নার্সারিতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন পুষ্পরানী নার্সারির কাউন্টার, যেখান থেকে আমরা গাছ বিক্রয় করে থাকি। এখানে আপনাদের কিছু ফুলের গাছ দেখাবো, তার সাথে সেই ফুলগুলোর কোড নাম্বার কি আছে বলে দেব, যাতে আপনারা গাছ কিনতে হলে এই কোড নাম্বার ধরে আমাদেরকে অর্ডার করতে পারেন। এখন যে ফুলটি দেখছেন, এই ফুলটির কোড নাম্বার P104। এই ফুলটার বিশেষত্ব হচ্ছে ফুলটি বারবার তার বর্ণের পরিবর্তন ঘটিয়ে থাকে এবং এক বছরে সর্বাধিক এটি 8বার তার কালার পরিবর্তন করে থাকে। এই ফুলটার কোড নাম্বার আমার ক্যাটালগে P80। এই ফুলটির কোড নাম্বার হচ্ছে P5। এই ফুলটা প্রচুর পরিমাণে গাছে ফোটে। এখন যে ফুলটি দেখছেন, এই ফুলটির কোড নাম্বার আমার ক্যাটালগে P111, P111। এই ফুলটাও কিন্তু কালার চেঞ্জিং ফ্লাওয়ার। এখন যে ফুলটিকে দেখাচ্ছি, এই ফুলটার কোড নাম্বার হচ্ছে P19, code number P19।
এই ফুলটির কোড নাম্বার P73। এই ফুলটির কোড নাম্বার হচ্ছে P14। খুব বড় ফুল এবং প্রচুর পেটাল থাকে এর মধ্যে, 5 লেয়ারের ফুল এটি, P14। এই লাল ফুলটি দেখছেন, এই ফুলটির code number P122, P122, P111। এই ফুলটির কোড নাম্বার আমার ক্যাটালগে P12, P12। পেটালগুলো খুব কম্প্যাক্ট হয়। এই আধ ফুটন্ত ফুলটি দেখছেন, এই ফুলটির গাছটি খুব সুন্দর হেলদি হয়। এই ফুলটির কোড নাম্বার হচ্ছে P75। এখন যে ফুলটি দেখাবো এটি একটি কালার চেঞ্জিং ফুল, কালার চেঞ্জিং ফ্লাওয়ার। দেখুন কি সুন্দর অপূর্ব এর পাপড়ির গঠন, তার সাথে এর রং। এখন যে সুন্দর ফুলটি দেখছেন, এই ফুলটি আমার ক্যাটালগের code number P134, P134 code নাম্বারের ফুল এটি। আমার ক্যাটালগের P86-এর ফুল এটি, কালার চেঞ্জিং ফুল। এখন যে ফুলটি দেখাচ্ছি এটির কোড নাম্বার P96। ফুলটি খুব ঝোপালো গাছ হয় এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে। Code number P96। এই ফুলটির কোড নাম্বার P2, P2। অনেক পুরানো ফুল হলেও এরা কিন্তু ঝাঁকে ঝাঁকে ফুল দেয়, ফুলের সাইজ একটু ছোট হয়। সাধারণত যে ফুলের আকার ছোট হয় তারা সংখ্যায় বেশি ফোটে। ফুলগুলো দেখানোর সাথে সাথে তাদের দামগুলো একটু বলে দেব। এই ফুলটির code number P140, code number P140। এই ফুলটির কোড নাম্বার আমার ক্যাটালগে P135, P135। এটি দেখছেন আমার ক্যাটালগের P75, light yellow হয়। এখন দুপুরবেলা ভিডিওটা করছি সেই কারণে একটু সাদাটে হয়ে গেছে। এটি লাইট ইয়েলো এবং খুব সুন্দর গঠন, গাছটিও খুব সুন্দর হয়। 140, এটির কোড নাম্বার P140। ক্যাটালগের P157-র ফুল এটি। এই ফুলটি আমার ক্যাটালগের P131, P131, code number P131।
ফুলটির code number P138, P138, colour changing flower. সাথে এই গাছটির পাতারও কালার চেঞ্জ হয়, ভেরিগেটেড পাতা, খুব সুন্দর দেখতে। এই ফুলটা আমার ক্যাটালগে P151। দেখুন খুব সুন্দর একটি ফুল, P151। ফুলটির code number P153, code number P153। দেখুন মনে হচ্ছে যেন আগুন বেরোচ্ছে ফুলটার মধ্য দিয়ে, P153। এই ফুলটার কোড নাম্বার P98। খুব সুন্দর রং এবং এটা একটা কালার চেঞ্জিং ফুল, কালার চেঞ্জিং ফ্লাওয়ার। দেখুন পাশাপাশি এই ফুলেরই বর্ণের কিভাবে পরিবর্তন হয়েছে, P98। এই দুটি ফুলই কিন্তু P98-এর ফুল এবং এইভাবে এদের বর্ণের পরিবর্তন ঘটেছে। 125, code number P125। এই ফুলটির কোড নাম্বার P85। এই ফুলের গাছটির বিশেষত্ব হচ্ছে গাছটি খুবই হেলদি গাছ হয়, P85। এই ফুলটি আমার ক্যাটালগের P131, P131, code number P131, P101, P101 code number. এই ফুলটি আমার ক্যাটালগে P155, code number P155। ফুলগুলোর কোড নাম্বারের সাথে তো পরিচয় করিয়ে দিয়েছি, এখনও অনেক ফুল বাকি আছে যাদের কোড নাম্বারের সাথে পরিচয় করিয়ে দেব, কিন্তু তার আগে আপনাদের দাম সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো আমাদের এখান থেকে আপনারা পাবেন 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। এখন এখানে যে ফুলগুলো গাছগুলো দেখছেন ম্যাক্সিমামই কিন্তু 150 টাকার গাছ। কোন গাছটা 150 টাকা এবং কোন গাছটা 200 টাকা এটা একটু ক্লিয়ার করে বলার দরকার। আমি একে একে যে ফুলগুলো দেখিয়েছি এবং তাদের কোড নাম্বারগুলো বলে গেছি, পি সিরিজের যে সকল গাছ P1 থেকে P124-এর মধ্যে আছে, অর্থাৎ এই পি সিরিজের 124টা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন 150 টাকা দামে। এবং তার উপরের কোড নাম্বারগুলো এবং অন্য কোনো সিরিয়ালের কোড নাম্বারের গাছগুলো পাবেন 200 টাকা পার পিস এই মূল্যে। এই ফুলটি যেহেতু P125, তাই এর দাম 200 টাকা পার পিস। এই 125 থেকে উপর দিকের কোড নাম্বারের ফুলগুলোর দাম হবে 200 টাকা পার পিস। এবং যে কোনো গাছ, যে সকল গাছ ভেরিগেটেড পাতার গাছ, তাদের কোড নাম্বার যাই হোক না কেন দাম কিন্তু 200 টাকা পার পিস। ভেরিগেটেড পাতার গাছের দাম 200 টাকা পার পিস।
এই পি সিরিজের গাছগুলো ছাড়া যে সকল গাছ অন্যান্য সিরিজের আছে, যেরকম এম সিরিজের আছে, ওয়াই সিরিজের আছে, এ সিরিজের আছে, তারা কিন্তু প্রত্যেকটি 200 টাকা পার পিস। এবং গাছের কডেক্স, গাছের চেহারা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যে গাছটা দেখছেন এটা একটি অ্যারাবিকাম, ব্ল্যাক স্কিনের অ্যারাবিকাম। দেখুন স্কিনটা কত ব্ল্যাক, এটি ব্ল্যাক স্কিনের অ্যারাবিকাম। এখন যে গাছগুলোকে দেখাচ্ছি এই গাছগুলোর নাম তাইওয়ান মিনি। এই গাছের বিশেষত্ব হচ্ছে পাতা এরকম কোকড়ানো কোকড়ানো হবে এবং ঝাড় ঝাড় গাছ হবে, ঝোপালো গাছ, সাথে ফুল ফুটবে। এবং আপনারা সাধারণত সিঙ্গেল পেটালের তাইওয়ান মিনি দেখেছেন, এটা কিন্তু ডাবল পেটালের তাইওয়ান মিনি, অর্থাৎ রোজি ভ্যারাইটিস তাইওয়ান মিনি। আমাদের কাছে 12টা আলাদা আলাদা কালারের রোজি ভ্যারাইটিস তাইওয়ান মিনি আছে। এই গাছটি দেখছেন, এটি একটি অ্যারাবিকামের গাছ। অ্যারাবিকামের সৌন্দর্য তার কডেক্স এবং ডালপালার বিন্যাসের উপর নির্ভর করে। এই কডেক্সের ডালপালার বিন্যাস এবং কডেক্সের গঠনের উপর নির্ভর করে অ্যারাবিকাম বিভিন্ন ভ্যারাইটিসের হয়ে থাকে, বা বিভিন্ন ভ্যারাইটিসের অ্যারাবিকামগুলোর কডেক্সের এবং কডেক্সের উপর ডালপালার বিন্যাস কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। অ্যারাবিকামের ফুল নর্মাল অ্যাডেনিয়ামের ফুলের মতো দেখতে হয়, সিঙ্গেল পেটালের, কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, তখন গাছটিকে দেখতে ভালোই লাগে। এখন যে অ্যারাবিকামটা দেখছেন, দেখুন এর শিকড়ের বিন্যাস দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এর শিকড়ের বিন্যাস অটোমেটিক্যালি কিন্তু এরকম হয় না, এটাকে রুট টেন করে তৈরি করতে হয়। অর্থাৎ এই শিকড়ের বিন্যাস তৈরি করার কৃতিত্ব পুরোটাই শিল্পীর। এই ফুলগুলো অ্যারাবিকামের ফুল, দেখুন কেমন ঝাঁকে ঝাঁকে ফুল হয় এবং ফুলের গঠনও খুব সুন্দর। প্রচুর পরিমাণে ফুল হয় বলে গাছটিকে দেখতেও খুব ভালো লাগে। এখন যে অ্যারাবিকামটাকে দেখাবো, এটা দীর্ঘ 3 সপ্তাহ ধরে ট্রিটমেন্ট করে একে সুস্থ করে তোলা হয়েছে। এই যে পোর্শনটা দেখছেন, এখানে ক্ষতের সৃষ্টি হয়েছে। প্রথমে এখানে ছোট্ট একটি পচন ধরে, সেই পচনকে ক্রমশ ড্রেসিং করতে করতে আজকে ক্ষতটা এতটা বড় হয়ে গেছে এবং ক্ষতটা বর্তমানে সেরেও গেছে।
এই রকম ক্ষত নিয়ে গাছটি কত সুন্দর ফুল দিয়েছে দেখুন। বন্ধুরা, অনেকক্ষণ ধরেই ডাবল পেটালের ফুলগুলো দেখছিলাম। এবার কয়েকটি সিঙ্গেল পেটালের ফুল দেখে নিই এবং কোড নাম্বারগুলো কি আছে জেনে নিই। এখন যে ফুলটা দেখছেন, এই ফুলটার যেমন মিষ্টি রং সেরকম মিষ্টি নাম। ফুলটার নাম মিস ইন্ডিয়া, এর আইডি মিস ইন্ডিয়া এবং আমার ক্যাটালগে এই ফুলটির কোড নাম্বার S200, S200। Miss ইন্ডিয়ার আরেকটি ফুল দেখাচ্ছি, এটার কোড নাম্বার কিন্তু এই সেমই S200, S200, Miss India. এরপরের যে ফুলটি দেখছেন, ভীষণই মিষ্টি আরেকটি ফুল এবং এর নামটিও খুব মিষ্টি, এর নাম স্লিপিং বিউটি। আমার ক্যাটালগে এর কোড নাম্বার সিঙ্গেল যেহেতু S253, ID sleeping beauty. এই ফুলটি দেখুন, সবুজ আভর, একটা সবুজ আভার মধ্যে সাদা রং, খুব সুন্দর। এই ফুলটার আইডি তো আমার মনে নেই, তবে আমার ক্যাটালগে এই ফুলটার কোড নাম্বার S206। এই ফুলটির কোড নাম্বার আমার ক্যাটালগের S101। আর এই যে অসাধারণ একটি সিঙ্গেল ফুল দেখছেন, এই ফুলটির কোড নাম্বার আমার ক্যাটালগে S232। এই ফুলটার নাম ডায়মন্ড ডিং। ফুলটির আইডি হচ্ছে ডায়মন্ড ডিং। একটি সিঙ্গেল পেটালের ফুল, এর কোড নাম্বার আমার ক্যাটালগে S77। এই ফুলটির আইডি হলো ব্ল্যাক সোয়ান। একটি সিঙ্গেল পেটালের ফুল আমার ক্যাটালগে S36-এর ফুল এটি, S36, code number P159। পেটালের এই ফুলটির কোড নাম্বার S72, S72। এটি একটি কালার চেঞ্জিং সিঙ্গেল পেটালের ফুল, এর কোড নাম্বার LS1। এটি একটি কালার চেঞ্জিং সিঙ্গেল পেটালের ফুল, এর কোড নাম্বার LS1। পেটালের এই ফুলটির কোড নাম্বার S205। খুব ব্রাইট কালার হয় এবং একটু ছোট সাইজের হয় ফুলটি। গাছগুলো আমরা সেল করি, দেখুন গাছগুলো কত সতেজ এবং পাতা ভর্তি, তার সাথে সুন্দর কডেক্সযুক্ত গাছ। যদিও আমরা যখন অনলাইনে গাছগুলোকে পাঠাই তখন এই পাতাগুলো আমরা কেটে ফেলে দিই, যাতে করে পাতা পচে না যায় এবং পাতা পচে গিয়ে অনেক সময় গাছের ডগা পচিয়ে দিতে পারে, সেটা যাতে না হয়।
প্রতিটি গাছই এরকম সুন্দর এবং সতেজ। আপনারা যদি এখানে এসে নিতে চান, নিজে হাতে বেছে এরকম সুন্দর গাছগুলো নিতে পারবেন। এছাড়াও আমরা অনলাইন, অফলাইন পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এখন যে গাছগুলো দেখছেন এগুলো হলো মাল্টি গ্যাফটিং গাছ। খুবই ম্যাচিওর গাছের উপরে মাল্টি গ্যাফটিং করা হয়েছে। এক একটা গাছে 5টা থেকে 10টা পর্যন্ত ভ্যারাইটিসের ফুল গ্যাফটিং করা আছে এবং প্রত্যেকটি ডালে তার ফুলের নির্দিষ্ট যে আমাদের কোড নাম্বার আছে সেই কোড নাম্বার এখানে দেয়া আছে। সকল নার্সারিম্যানরা গাছ লাগিয়ে একটু বড় করে বিক্রি করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ধরনের গাছ লটে কিনে নিতে পারেন হোলসেল প্রাইসে। যদিও হোলসেল প্রাইস আমরা ওপেনলি বলি না। আর গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু খুব সুন্দর গাছ। এগুলো আপনারা নিয়ে গিয়ে টবে বসিয়ে ফিটিংস করে বিক্রি করতে পারেন। এবং এই গাছের মধ্যেও দেখুন অনেক ফুল চলে এসেছে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 8967041150। আবারও বলছি 8967041150। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও যারা আমার নার্সারিতে এসে গাছ নিতে চান, তারা হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়াগামী যে কোনো ট্রেনে চেপে জিরাট স্টেশনে নামবেন। জিরাট স্টেশন থেকে টোটো করে আসতে হবে বলাগড় সেনপাড়ায় আমার নার্সারিতে। আসতে সময় লাগবে 8 থেকে 10 মিনিট। আসার পথে যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে কল করলে আমি আপনাদেরকে ফোন করে গাইড করে দেবো।